হোয়াটসঅ্যাপে প্রোফাইল পিকচার চেঞ্জ বা পরিবর্তন করবেন কিভাবে? ফেসবুকে যেমন আমরা প্রোফাইল পিকচার চেঞ্জ করে থাকি, ঠিক সেমভাবে আপনি চাইলে হোয়াটসঅ্যাপে আপনার এই প্রোফাইল পিকচারটা চেঞ্জ করে নতুন একটা প্রোফাইল পিকচার আপনি সেট করতে পারবেন। তো কীভাবে আপনি হোয়াটসঅ্যাপে প্রোফাইল পিকচার সেট করবেন বা নতুন একটা প্রোফাইল পিকচার আপনি চেঞ্জ করবেন, চলুন আমি সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিচ্ছি। আর এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রাখবেন। তো চলুন তাহলে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক।
ফার্স্টে আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই করবেন, দেন আপনার যে WhatsApp আছে WhatsApp আপনি ওপেন করবেন। WhatsApp ওপেন করার পরে এভাবে ওপেন হয়ে যাবে। দেন উপরের দিকে দেখতে পাবেন 3 ডট একটা অপশন থাকবে ডান কর্নারে, আপনি ওখানে ক্লিক করবেন। তারপরে দেখতে পাচ্ছেন সেটিংসের একটা অপশন থাকবে, আপনি সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার পরে উপরের দিকে বাম পাশে আপনার প্রোফাইলের একটা ছবির একটা অপশন থাকবে। কারো ছবি সেট করা থাকে, কারো ছবি সেট করা থাকে না। সেট করা থাকলেও বা না থাকলেও সমস্যা নেই, আপনি উপরের দিকে ছবির যে অপশন রয়েছে আপনি বাম পাশে ওখানে আপনি ক্লিক করবেন। আপনি যখন ওখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে দেখেন এখান থেকে হচ্ছে ছবির এখানে অপশন দেখাচ্ছে, এখানে একটা ক্যামেরার মতো অপশন, আমাদের ছবি আছে, ছবির নিচের দিকে দেখেন এখান থেকে একটা ক্যামেরার মতো অপশন আছে, এখানে আপনার গ্রিন মার্ক করে আপনি এখানে ক্লিক করবেন। আপনি যখন এখানে ক্লিক করবেন তারপরে নিচের দিকে দেখেন এখানে ক্যামেরা, তারপরে গ্যালারি, তারপরে হচ্ছে অ্যাভাটার লেখা আছে। তো এখান থেকে আপনার যেটা হবে গ্যালারিতে ক্লিক করবেন, মানে আপনার ফোন থেকে যদি আপনি ক্যামেরা দিয়ে ছবি তুলতে চান তাহলে এখানে দিবেন, আর যদি গ্যালারি থেকে গ্যালারি, আর এখানে কার্টুনের মতো যদি আপনার ফটো দিয়ে করতে চান তাহলে এখানে এই অপশনটা, ঠিক আছে। বাট আমি রিকমেন্ড করবো গ্যালারি যেটা আছে এখানে আপনি ক্লিক করবেন। দেন আপনার ফোনে যদি গ্যালারিতে যদি কোনো ছবি থাকে সেই ছবিগুলোর মধ্যে থেকে আপনি খুব সহজে আপনি দিতে পারবেন। যেমন দেখেন এখান থেকে আমি যদি এই যে এখানে আমি একটা সিলেক্ট করলাম, জাস্ট এক্সাম্পল, এভাবে কিন্তু এখান থেকে ওপেন হয়ে যাবে। এখন এখান থেকে আপনি ক্রপ করে নিতে পারবেন, কত বড় করবেন নাকি ছোট করবেন এখান থেকে আপনি করে নিতে পারবেন। দেখেন এখান থেকে আমি বড় করব, জাস্ট এক্সাম্পল, এখান থেকে আপনি চাইলে এখান থেকে ছোট বড় করে নিতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন এখান থেকে ছোট করে নিচ্ছি, ছোট করার পরে এখান থেকে আপনি এটা সেট করে দিতে পারবেন। তারপরে এখান থেকে নিচের দিকে ডন লেখা আছে, আপনি ডনে ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে ডনে ক্লিক করবেন এটা কিন্তু আপনার এখান থেকে সেভ হয়ে যাবে। অর্থাৎ এভাবে খুব সহজে কিন্তু আপনি আপনার দেখেন এখান থেকে আমি একটু ব্যাক করবো, ব্যাক করার পরে কীভাবে সেট হয়ে গেছে এই যে দেখতে পাচ্ছেন সেট হয়ে গেছে। তো এভাবে খুব সহজে কিন্তু আপনি আপনার যে হোয়াটসঅ্যাপে প্রোফাইল পিকচার সেট করতে পারবেন বা নতুন আর একটা প্রোফাইল পিকচার আগেরটা চেঞ্জ করে নতুন একটা সেট করতে পারবেন। সো এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে অবশ্যই এই পেজটা ফলো করবেন আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন অন্যদের দেখার সুবিধার্থে। ধন্যবাদ।